হ্যালো, গুড মর্নিং সকলকে। তো সকাল-সকাল তাতান আজকে শুরু করেছে এই যে ডাল নিয়ে খেলা। কি ডাল এটা? ছোলার ডাল। এই যে ছোলার ডাল। আরও শুরু করেছে ডাল নিয়ে খেলা। কি খেলা?
এটার মধ্যে টাকা লুকাচ্ছি, যদি তুমি টাকাটাকে খুঁজতে পারো তাহলে ওই টাকাটা তোমার।
হুম, কত টাকা?
দশ।
আমার তো নে লুকা।
হ্যাঁ
লুকিয়েছিস?
হ্যাঁ
দেখি আছে ওর মধ্যে টাকাটা।
হ্যাঁ।
চালাকি করছিস না তো?
না।
ঠিক আছে, ডালটা ওখানে রাখ, আমি দেখছি। আমি এখন দেখি। টাকা নেই এর মধ্যে,
টাকাটা
টাকা নেই এর মধ্যে। কোথায় টাকা? দেখি কোথায় টাকা। তুই এবার বার কর টাকা কোথায়। টাকাটাকে বাইরে রেখে আর তুই বলছিস ডালের মধ্যে আছে। হ্যাঁ, টাকাটা তো ডালের মধ্যেই রাখতে হবে, তাই তো?
এবার আমি গেড়ে দেবো।
হ্যাঁ,
টাকাটাকে আমি গেড়ে দিয়েছি।
এবারে করে করে দিয়েছিস দেখি।
না না না
কেন দেখি টাকাটা খুঁজে পেলে তো টাকাটা আমার, তাই তো?
না
দেখি এবারে দেখি।
না,
কেন তুই তো এক করে বলে, এক মুখে কত কথা হয়, এক মুখে কত কথা হয়। তো টাকাটা তোর হাতে, ওই যে
এটা তো আমি খুঁজলাম।
তুই খুঁজে পেলি। হ্যাঁ, মিথ্যা কথা বলবি না। টাকাটা ওর মধ্যে রাখ, রেখে এবার আমি খুঁজি।
না
এবার টাকাটা এবার আমার, তাই তো?
না, ঠিক আছে দিচ্ছি দশ টাকা।
দেখি টাকাটা। তো সকাল-সকাল কিরে শোন এদিকে, কে এখানটায় দাঁড়া। তা টাকাটা তো আমার পাওয়ার কথা, তা তুই টাকাটা আমাকে দিলি না কেন? টাকাটা ডালের মধ্যে না লুকিয়ে আমাকে বলছিস ডালের মধ্যে লুকানো আছে। হ্যাঁ, কি করছিস?
এখন
এবার লুকিয়েছিস? দেখি এবার দেখি।
না, দাঁড়া, আমাকে লুকাতে দাও।
কেন দেখি। আচ্ছা দেখি, হয়ে গেছে, দে।
না
এবার পাবো, পেলেই আমার টাকাটা দিয়ে দশ টাকা দিয়ে চিপস কিনে খেয়ে নেবো।
ডাল তো পড়তেছে নিচে।
দেখি দশ টাকা দিয়ে ক্যাডবেরি কিনে আনবো একটা। দে দে, হাত দিতে দিচ্ছিস কেন? তুই ডালটা রাখ, ডালটা পড়ে যাবে। পেয়ে গেছি, এই যে আমি টাকা, এই যে আমি টাকাটা পেয়ে গেছি।
না
এবার আমি দশ টাকা দিয়ে এবার খাবো, চিপস খাবো।
না না না।
ওকে ঠিক আছে, টাটা, আবার পরে দেখা হবে।